বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশের সুপার ফোরে কাল ভারত বনাম বাংলাদেশ ম্যাচটা ছিল একেবারে রোমাঞ্চকর। ভারত জিতেছে একচল্লিশ রানে, কিন্তু এই ম্যাচে এমন অনেক মুহূর্ত ছিল যা ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। চলুন দেখে নিই পুরো ম্যাচের হাইলাইটস আর বিশ্লেষণ। টসে জিতে বাংলাদেশ প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়, কিন্তু শুরুতেই ঝড় তুললেন ভারতের তরুণ ওপেনার অভিষেক শর্মা। মাত্র সাঁইত্রিশ বলে পঁচাত্তর রানের বিধ্বংসী ইনিংসে তিনি একাই ম্যাচের গতি পাল্টে দেন। তার ব্যাট থেকে ছয় চার উড়ে যাচ্ছিল চারদিকেই। মাঝের ওভারে বাংলাদেশের স্পিনাররা চাপ তৈরি করলেও অভিষেকের ঝড় থামাতে পারেনি কেউ। শেষে হার্দিক পান্ডিয়া আটত্রিশ রানের ইনিংস খেলে ভারতকে পৌঁছে দেয় একশো আটষট্টি ছয়। টার্গেট ছিল একশো উনসত্তর রান। শুরুটা করতে গিয়ে বাংলাদেশ কিছুটা ছন্দ হারিয়ে ফেলে, তবে এক পাশে দাঁড়িয়ে লড়াই চালিয়ে যান সাইফ হাসান। তিনি একান্ন বলে উনসত্তর রান করেন। এমন ইনিংস না হলে বাংলাদেশ আরও বড় ব্যবধানে হারত। কিন্তু সমস্যা হল, অন্য প্রান্ত থেকে কোনো সাপোর্ট পাননি তিনি। ভারতের স্পিন আক্রমণ, বিশেষ করে কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তী, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একেবারে ভেঙে দেন। শেষ পর্যন্ত বাংলাদেশ অল আউট হয় একশো সাতাশ রানে এবং ভারত জিতে যায় একচল্লিশ রানে। ম্যাচে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। এক, বাংলাদেশের ফেলা ক্যাচ, যা অভিষেক শর্মাকে জীবনদান করে আর সেখান থেকেই ম্যাচের মোড় ঘুরে যায়। দুই, মাঝের ওভারে কুলদীপ যাদবের স্পেল ম্যাজিক, তিন উইকেট তুলে নিয়ে বাংলাদেশের আশা প্রায় শেষ করে দেন। তিন, সাইফ হাসানের দুর্দান্ত একক লড়াই, কিন্তু টিম সাপোর্টের অভাবে তার ইনিংস বৃথা যায়। এই ম্যাচ থেকে দুই দলের জন্যই বড় শিক্ষা আছে। ভারতের জন্য, শুরুতে আক্রমণাত্মক ওপেনার কতটা বড় ভূমিকা রাখতে পারে, অভিষেক শর্মা তার প্রমাণ। বাংলাদেশের জন্য, একজন খেলোয়াড়ের ওপর ভরসা করে ম্যাচ জেতা যায় না। টিম ওয়ার্ক আর ফিল্ডিং, বিশেষ করে গুরুত্বপূর্ণ ক্যাচ ধরা, জয়ের জন্য অপরিহার্য। শেষ পর্যন্ত ভারত পৌঁছে গেল এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালে, আর বাংলাদেশ আবারও বুঝল যে টপ টিমদের হারাতে হলে সামগ্রিক পারফরমেন্স প্রয়োজন। আপনারা কি মনে করেন, কালকের ম্যাচে কে ছিল আসল হিরো, অভিষেক শর্মা না কুলদীপ যাদব? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন।